আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আজকে All Design থেকে ইনশাআল্লাহ কিছু সিঁড়ির রেলিং দেখাবো এবং কি অনেকে শর্ট রেলিং তৈরি করতে চায় বেলকনির মধ্যে লাগানোর জন্য, ডুপ্লেক্স বাড়ির জন্য। আর এগুলো ইনশাআল্লাহ পাবনাতে ডেলিভারি করবো, কুমিল্লা ফতুল্লা থানা ওসি স্যারের বাসায়, ফিরোজ স্যারের বাসায় ইনশাআল্লাহ ডেলিভারি করবো। উনি অনেকগুলো মালই অর্ডার করেছে। এই মালগুলো হচ্ছে সম্পূর্ণ লেজার কাটিং করা, সম্পূর্ণ প্লেন মধ্যে কম্পিউটার কাটিং। আর এটা সম্পূর্ণ পেন্টটা করা এসপ্রে মেশিনের মাধ্যমে। বক্সগুলো দিয়েছি গ্যালভানাইজ বক্স। আপনি যদি এই ধরনের মালামাল আমাদের থেকে নিতে চান তাহলে কত টাকা প্রতি স্কোয়ার ফিট বিস্তারিত ইনশাল্লাহ জানতে পারবেন। আর আমরা যে বাড়ির জন্য তৈরি করেছি এগুলো হচ্ছে গোল্ডেন কালার, দুইটা বর্ডারের মধ্যে গোল্ডেন কালার দিয়েছি। আর যে এই ফুলটা দেখতেছেন, এই যে লতা ফুলটা, এটা হচ্ছে সম্পূর্ণ লেজার কাটিং করা। এটার প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়েছি মাত্র 1200 টাকা প্রতি স্টেটের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এখানে কিন্তু আমরা কিছু রেলিং তৈরি করেছি, যেগুলো শর্ট রেলিং, এগুলো কিন্তু 1200 টাকা প্রতি স্কোয়ার ফিট। এই পাশে রয়েছে সম্পূর্ণ মোটা মাল দিয়ে এই ধরনের মালামালগুলো কিন্তু আমরা কমপ্লিট করেছি। এখানে তৈরি করেছি সম্পূর্ণ, অনেকে কিন্তু ব্রাশের মাধ্যমে কালার করে, ব্রাশের মাধ্যমে কালার করলে কিন্তু আপনি খরচ কমের মাধ্যমে এগুলা করতে পারবেন। আমরা কিন্তু ক্যাসকো মেশিনের মাধ্যমে কালার করার কারণে পেইন্টটা কিন্তু খুব ফিনিশিং হয়, এমনকি কাজের ফিনিশিংটা, কাজের মানটাও কিন্তু একুরেট হয়। আমরা খুবই চমৎকারভাবে এসপি মেশিনের মাধ্যমে কালারটা কিন্তু আমরা কমপ্লিট করে দিয়েছি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ধরনের কালার সহকারে আমাদের থেকে নিতে পারবেন। এটা আমরা কালারটা করেছি মাত্র 25% মতন গোল্ডেন রয়েছে, আর বাকি পুরোটাই কিন্তু ব্ল্যাকের মধ্যে। এটা সমন্বয়ভাবে কালারটা করার কারণে কিন্তু এটা সৌন্দর্যটা অনেকটা বেশি ফুটে উঠেছে। আপনি চাইলে আপনি বাড়িতে বিল্ডিং এর যা কিছু প্রয়োজন ইনশাল্লাহ আমাদের থেকে ইনশাল্লাহ এই ধরনের মালামালগুলো নিতে পারবেন। কারখানা হচ্ছে কুমিল্লাতে। আপনি অর্ডার করতে চাইলে ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপগুলো আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা মাপ নিয়ে আসবে এবং আমাদের কারখানা কর্মকর্তা আপনার বাসা আবার কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে ইনশাল্লাহ। ধন্যবাদ।